আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে কি নিয়ে এসেছেন? দোলনা,
আজকে নিয়ে এসেছি হলো বাচ্চাদের দোলনা, এসএস এর দোলনা, এসএস এর দোলনা সবচেয়ে মজবুত দোলনা, কিন্তু পানির দামে, পানির দামে, একদম
বাচ্চাদের এসএস এর দোলনা। আচ্ছা আচ্ছা, পানির দামে, মানে এই গরমে প্রয়োজন আমাদের পানি, আপনি পানি দামে এখন দোলনা দিবেন?
পানির দামে এখন দোলনা দিব, একদম পানির দামে, একদম মজবুতের ভিতরে সবচেয়ে কম রেটে মজবুতের দোলনা, এসএস, শুধু এসএস এর দোলনা দেখাবো,
আরে কি বলেন, মানে মানে একেবারে পানির দাম বলতে অবিশ্বাস্য রেট থাকবে। মানে আজকে কি এসএসসি দেখাবো খালি? মানে এসএস এর নিকেল করা না, একবার অরিজিনাল এসএস এর প্রোডাক্ট গুলো কিন্তু আজকে দেখবো ইনশাআল্লাহ।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। হ্যাঁ, প্রত্যেকটা মডেল আছে, দেওয়া আছে, দেখাবো, ঠিক আছে।
প্রত্যেকটা এখানে মডেল দেওয়া আছে, একটা একটা করে সবগুলো দেখবো। সবাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটা সবাই দেখবেন।
প্রথমে দেখাবো, প্রথমে দেখাবো এ একটা একদম নতুন মডেল, লেটেস্ট মডেল নিয়ে আসছি আপনার সিম্পলের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন? আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর একটা মডেল। আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে
সিম্পলের মধ্যে এটা আপনার ফুল বডি, সাইডের গুলো এসএস, সম্পূর্ণ এসএস, হ্যাঁ ফুল এসএস, ফুল এসএস, ভিতরে ওইগুলো এসএস, তারপরে এই ঝুলনা যে ঝুলবে এটা, এটাও এসএস এর, এসএস এর মশারি আছে, এই একটা খেলনা আছে সুন্দর ঝুনঝুনি, ঠিক আছে।
ফুল এসএস, মানে এটা ফুল এসএস কিন্তু। আচ্ছা আচ্ছা, ভিতরের পাইপ গুলো এসএস, দোলনাটাও কিন্তু এসএস পুরোটা। নিচের পাইপ আছে, খেলনা থাকবে, ঝুনঝুনি থাকবে। এইটার স্পেসটা কিন্তু অনেক বড়, এবং আমি যতটুকু দেখতেছি এটা কিন্তু উঁচু।
তার অনেক বড়, আবার চাকাও আছে, হুম, এটা উঁচু, হ্যাঁ
হ্যাঁ, দেখা গেছে অন্যান্য দোলনাগুলো যেমন অন্য যে কোনো দোলনাই নেন আপনি একটু নিচু হবে। দেখা গেছে আরেকটা দোলনার সাথে যদি একটু কম্পেয়ার করে দেখাতেন রবিন ভাই,
নিচু হয়। এই যে, এই যেরকম দেখেন, এই যে এই দোলনাটা কতটুকু নিচু দেখেন,
দেখেন এইটা হচ্ছে, দেখেন আপনি দেখলেই বুঝবেন, এটা কিন্তু প্রায় হাফ ফুটের মতো কিন্তু নিচু।
প্রায় হাফ ফুটের মতো নিচু, উঁচু দোলনা।
এটা কিন্তু একটু উঁচু দোলনা, বুঝতে পারতেছি। এটা স্পেশাল ভাবে বানানো,
অনেকে উঁচু দোলনা চায়, অনেকে উঁচু দোলনা চায়, কারণ ওই যে আপনার অনেকে বা মহিলাদের আপনার সিজার হয়, আপনার ওরা নিতে পারে না, নিতে পারে না, এই জন্য আপনার এই দোলনাগুলা আপনার ওনাদের জন্য সুবিধা হয়, ঠিক আছে।
দেখা গেছে হ্যাঁ সিজার হয় তারা নুইতে পারে না, এই জন্য কিন্তু এই দোলনাগুলো নেওয়া হয়। আচ্ছা আচ্ছা, বেস্ট আর কি, সুবিধা হবে। আচ্ছা, এটার কালার কয়টা ভাই?
তারপর এটার কালার দুইটা, দুইটা কালার,
দুইটা কালার। এটার কিন্তু সেফটি বেল্ট যে এখানে দেওয়া আছে, আমি যতটুকু দেখতে পাচ্ছি রবিন ভাই আমাকে বলেছে এখানে দুইটা দুইটা চারটা সেফটি বেল্ট দেওয়া আছে এখানে।
হ্যাঁ এটা সেফটি বেল্ট, এই যে সেফটি বেল্ট, সেফটি বেল্ট দেওয়া আছে, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর সেফটি বেল্ট দেওয়া আছে, বোর্ড দেওয়া আছে।
তারপরে বোর্ড দেওয়া আছে নিচে একটা, হ্যাঁ এটা কিন্তু আপনার অনেক বড়, অন্য অন্য দোলনার থেকে অনেক বড়, হ্যাঁ টেন ইঞ্চির মতো সুন্দরভাবে দোলনা এটা থাকতে পারবে।
আর এখানে ভিতরে যে স্পেসটা, স্পেসটা কিন্তু অনেক বড়। মানে অন্যান্য দোলনাতে যেমন স্পেস থাকে কম, কিন্তু এগুলোতে কিন্তু স্পেস অনেক বড়, মানে প্রায় টেন ইঞ্চের মতন একটা স্পেস আছে। বাবু কিন্তু সুন্দরভাবে থাকতে পারবে এখানে। খুবই সুন্দর, খুবই সুন্দর দোলনা। দেখেন নিচে একটা বাস্কেট আছে।
তারপরে নিচে একটা আপনার ই আছে, কাপড় চোপড় রাখার একটা বাস্কেট আছে সুন্দর।
আর এগুলোতে কি চাকা থাকবে কিনা ভাই?
এটা চাকা, এই যে চাকা, প্রত্যেকটা চাকা থাকবে, চাকাগুলো লাগানো হয় নাই, চারটা চাকা থাকবে, চার পায়ে লক আছে।
মানে লাগানো হয়নি চাকাগুলো কিন্তু, চারটা চাকা থাকবে, চার পায়ে, চাকাতে লকও থাকবে যতটুকু আমি জানি।
তারপর আপনি যে কোনো জায়গায় এটা এক জায়গা থেকে এক ঘরে থেকে আরেক ঘর মুভিং করতে পারবেন, খুবই সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর এটা হলো আপনার সম্পূর্ণ যে বললামই প্রথমে এসএস এর, ঠিক আছে। এটা আপনার কোনো জং ধরবে না, মরিচা পড়বে না, গ্যারান্টি সহকারে, হ্যাঁ এক গ্যারান্টি থাকবে।
ফুল এসএস এর, মরিচা পড়বে না, গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, এটা গ্যারান্টি থাকবে। তো এই এসএস এর দোলনাটা কত রেট থাকবে?
এটা থাকবে হলো আপনার ডিসকাউন্ট প্রাইস।
আপনি আগেই বলেছেন যে ডিসকাউন্ট প্রাইস থাকবে, শুধু শুধু খামাখা সাড়ে তিন হাজার তিন হাজার।
এটা হলো আপনার কখনো আপনার এসএস এর দোলনা তিনের নিচে কোনো দোলনা নেই, সর্বোচ্চ আপনার তিনের উপরে দোলনা।
আচ্ছা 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 আচ্ছা,
এই দোলনাটা পাচ্ছেন এসএস এর মাত্র আঠাইশো পঞ্চাশ, আঠাইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ এসএস এর দোলনা নিয়ে আসছি।
মাত্র আঠাইশো পঞ্চাশ, মানে আঠাইশো পঞ্চাশ টাকা এখন এসএস এর দোলনা ভাই। আরে কি বলেন ভাই, অবিশ্বাস্য একটা দাম।
হ্যাঁ এটা কালার হবে দুইটা,
মানে এইটা একেবারে নতুন একটা মডেল, কালার হবে দুইটা, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এইটা রবিন ভাই প্রাইস দিল আঠাইশশো পঞ্চাশ টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস, একেবারে চিপে এই রেটটা দিয়েছে ইনশাল্লাহ।
আঠাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, চিপে সবচেয়ে কম রেটে, এটা সবচেয়ে হাই কোয়ালিটি।
ঠিক আছে, যার যেটা পছন্দ হবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন।
কালার দুইটা আছে, হ্যাঁ কালার দুইটা দেওয়া যাবে, পিঙ্ক কালার এবং ব্লু কালার।
কালার দুইটা, গোলাপি কালার এবং ব্লু কালার। আচ্ছা, তারপরে কোনটা থাকবে ভাই?
হ্যাঁ ব্লু কালার। তারপরে দেখাবো হলো আপনার এসএস এর মধ্যে এ একটা
এসএস এর মধ্যে যেটা খাট দোলনা আমরা বলি।
খাট দোলনা বলে, হ্যাঁ এটা কিন্তু আপনার
আচ্ছা আচ্ছা, এগুলো একটু বাজেট ফ্রেন্ডলি, মোটামুটি একটু যারা বাজেটের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু এগুলা ঠিক আছে, মজবুত যারা চান।
ডাবল মশারি কিন্তু, হ্যাঁ ভারী, যারা চায় একটু মজবুত আরো বেশি তা, হ্যাঁ তারপরে ডাবল নেট, এখানে একটা এক্সট্রা নেট দেওয়া আছে, এই দেখেন এটা আপনার চেন, চেন সহ কিন্তু, এই দেখেন একদম ফিক্সড, এই দেখেন টোটালি আছে।
যেমন এটা কিন্তু ডাবল নেট দেওয়া, এখানে একটা নেট এক্সট্রা আছে, উপরে নেট আছে, খেলনা আছে, এটা কিন্তু ওপেন করতে পারবে চেইন সহ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এগুলো কিন্তু টোটালি এসএস এর, টোটালি এসএস, এসএস দিয়ে কাভার করা কিন্তু সাইড দিয়েও দেখেন, মানে এত মানে বাচ্চা পড়ার কোনো ভয় থাকবে না।
এটা আপনার খাট দোলনা কাভার করা সাইড দিয়ে, এটা বাচ্চা পরার কোনো ই নেই।
এখানে নেট করা আছে কাভারে, যাতে বাতাসে বাতাস টাতাস ঢুকতে পারে।
তারপর নিচে আবার সাপোর্টও আছে, তিনটা সাপোর্ট দেওয়া আছে নিচে
নিচে তিনটা সাপোর্ট আছে, আর চারপাশে কিন্তু এসএস এর কাভার করা আছে চারপাশে, মানে মোটামুটি যে কটটা আছে কটটার মধ্যেই কিন্তু এইটাতে আপনার সাপোর্ট দেওয়া আছে।
চারোপাশে, হ্যাঁ চারোপাশে আছে। তারপরে হ্যাঁ এটা, এটা চাইলে আপনার এটা খুলে ইউজ করতে পারবেন কিন্তু, এই যে দেখেন, এই দেখেন
আচ্ছা আচ্ছা, কিরকম ভাবে, মানে এইটা কিন্তু আলাদাভাবেও ব্যবহার করা যাবে। দেখা গেছে যে বাচ্চা একটু বড় হয়ে গেছে বা বড় না ছোটই আছে, সে বাচ্চার মা চাচ্ছে বাচ্চাকে সাথে নিয়ে বিছানার মধ্যে শুইতে, তখন কিন্তু এটা বেডটা আলাদা করে নিয়ে গিয়ে একেবারে শোয়াতে পারবে।
আলাদাভাবে ব্যবহার করা যাবে, বড় হয়ে গেছে, হ্যাঁ বিছানা শুইবে, বিছানায় শুইবে, হ্যাঁ তারপরে যদি আপনার বাচ্চা বড় হয়ে গেল, এটা খুলে দিলেন, মশারিটা খুলে রেখে দিলেন, বল টল দিয়ে দিলেন, খেলনা দিয়ে দিবেন, বাচ্চা এটা বসে বসে খেলবে, ঠিক আছে, একসাথে বসে বসে খেলবে।
আবার বড় হয়ে গেল, আচ্ছা খুলে দিল, ঠিক আছে, বাচ্চা এখানে বসে বসে খেললো, বাচ্চা বাচ্চা দুইটা বাচ্চা একসাথে খেললো, বাচ্চা যদি বাসা থাকে আরো কয়েকটা খেলতে পারবে।
হ্যাঁ এই এটার সাথেও চাকা হবে, চারটা চাকা হবে নিচে, হ্যাঁ নিচে বাস্কেট আছে, এটা অনেক খুবই ডিজাইন করা একদম সুন্দর।
বাহ, খুবই সুন্দর। এটার সাথেও কি চাকা আছে কিনা? নিচে বাস্কেট আছে, এইখানে কর্নারে কিন্তু দেখেন ফ্রন্ট সাইডে কিন্তু ডিজাইন করা আছে, খুবই সুন্দর ডিজাইন করা এসএস এর।
তারপর দুইটা খেলনা আছে সুন্দর ঝুলানো, এই দেখেন দুইটা সুন্দর খেলনা থাকবে আকর্ষণের জন্য।
দুইটা সুন্দর খেলনা থাকবে এটার মধ্যে। আচ্ছা আচ্ছা, বাবুর আকর্ষণের জন্য। এটা এটা কি আপনার মোটা এসএস এর, যেটা আমি জানি, মানে দুইটা কোয়ালিটি হয়।
এটা মোটা আছে, হ্যাঁ এটা হচ্ছে দুইটা কোয়ালিটি হয় সেম মডেলের, হ্যাঁ পাতলা এসএস দেওয়া, আর এটা মোটা
যেমন দেখেন আপনি এটা দেখলে বুঝবেন, এইখানে কিন্তু একটা পাতলা এসএস দিয়ে বর্ডার করা, বাট এই যে সাইডের যে এসএসটা এটা কিন্তু খুবই মজবুত এবং মোটা এসএস দিয়ে করা।
মজবুত আর মোটা, হ্যাঁ
হ্যাঁ, খুবই মজবুত হবে এগুলো। এইটার চাকা আছে অবশ্যই, চারটা চাকা থাকবে।
চাকা আছে, চারটা চাকা থাকবে।
এই এসএস এর খাট দোলনাটা, এটার দাম কত?
এটার দাম থাকবে হলো আপনার আটচল্লিশশো পঞ্চাশ টাকা, আটচল্লিশশো পঞ্চাশ।
আটচল্লিশশো পঞ্চাশ। আর একটু ডিসকাউন্ট করা যায় কিনা ভাই, দেখেন একটু করা গেলে করে দেন।
ডিসকাউন্ট করে বলতে একদম এখন যে এইটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি আছে আমার কাছে, একটা আছে মোটা একটা পাতলা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা আচ্ছা,
যাই হোক আপনি যদি এটা নেন, আপনার আমাদের চ্যানেল দেখে যে আসবে আলভিয়া বেবি শপ, আলভিয়া বেবি শপের পক্ষ থেকে এটা নিলে আমরা রাখবো পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশশো পঞ্চাশ
জি, পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, মানে আরো কিন্তু ডিসকাউন্ট করে দিল রবিন ভাই। এটা হচ্ছে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এটা এটা কালার আছে অ্যাভেলেবেল, তিনটা তিন চারটা কালার হবে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, তিন চারটা কালার হবে। আচ্ছা, কালার গুলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, বলবেন যে ভাই কালার গুলো দেখেন, ইনশাল্লাহ কালার গুলো অবশ্যই দেখা দিবেন।
আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দিলেই হ্যাঁ কালার গুলো দেখা দিব।
আচ্ছা, তারপরে কি থাকবে?
তারপরে দেখাবো হলো আপনার আহ বড় মশারি সহ, একদম ঝুলন্ত মশারি, একদম উপর থেকে নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত।
মানে বড় মশারি একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন খুবই সুন্দর ভাবে কিন্তু মশারি দিয়ে র্যাপ করা আছে।
এই দেখেন ডাবল মশারি কিন্তু এটা, এটা এই যে সামনে এটা ঝুলন্ত একটা মশারি থাকবে, তারপরে আপনার এই যে এখানে একটা মশারি আছে ডাবল, ডাবল মশারি আছে।
আচ্ছা, ডাবল মশারি কিন্তু এটা। আচ্ছা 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 আচ্ছা, ডাবল মানে এইটা মশারি কিন্তু ডাবল, এবং আচ্ছা এটাও কিন্তু আট চাকার, মানে অন্যান্যগুলো তো চার চাকা দেখলাম, এটা তো আট চাকা।
এটা কিন্তু আপনার হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু আট চাকার, আট চাকা, হ্যাঁ চার চাকা, এটা আট চাকা। এটা কারণ আছে হলো আপনার এটা চাইলে আপনার যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন।
আচ্ছা, মানে হচ্ছে এতদিন আমরা যেটুকু জানছি যে ট্রলির ভিতরে দোলনা হয়, এখন দোলনার ভিতরে ট্রলি।
এই দেখেন না আমি দিলেন, এটা এটা যে কোনো জায়গায় আপনি ঠেলে নিন, যে কোনো জায়গায় মুভ করলেন,
ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা যদি এখানে বসে থাকে যে কোনো জায়গায় কিন্তু রুম থেকে রুমে রুমে নিয়ে যেতে পারবেন।
এই রুমে থেকে ওই রুমে নিয়ে যেতে পারবেন।
বাহ, খুবই সুন্দর একটা ফ্যাসিলিটি।
আর পুরো দোলনাটা চাইলেও নিতে পারবে, পুরো দোলনাটা চাইলে, হ্যাঁ দোলনাটাও চাকা থাকবে,
দোলনাও নিতে পারবেন, দোলনাতেও চাকা থাকবে। এটা কিন্তু, এটাও কিন্তু এসএস এর ফুল বর্ডার করা, দেখেন এটা কিন্তু চারপাশে এসএস দিয়ে বর্ডার করা, মজবুত করা একেবারে।
ফুল বর্ডার করা, হ্যাঁ বর্ডার করা, হ্যাঁ
আচ্ছা এইটা কি জিনিস ভাই?
এটা লক, এটা আপনার বাচ্চা এখন ঘুমিয়ে গেছে, এটা লক করে দিলেন, আর দুলবে না, তখন দুললো না, ঘুমিয়ে থাকলো।
আচ্ছা আচ্ছা, মানে লক করে দিল, তখন আর দুললো না, বাচ্চা ঘুমিয়ে থাকলো।
হ্যাঁ এটা লক আছে,
আচ্ছা বা খুবই সুন্দর। এইখানে কিন্তু এই যে এটা একটা এক্সট্রা মশারি, এটা চাইলে আপনারা খুলেও রাখতে পারবেন, হ্যাঁ আবার অ্যাডজাস্ট করেও ব্যবহার করতে পারবেন, পুরোটা ঢেকে ব্যবহার করতে পারবেন।
এক্সট্রা মশারি এই যে খুলে রাখা যাবে একদম নিচ পর্যন্ত, কোনো মশা ঢোকার কোনো চান্স নাই।
নিচে কিন্তু একটা বাস্কেটও আছে, মশা ঢোকার কোনো চান্স নাই। বাহ
নিচে একটা কাপড় চোপড় রাখার বাস্কেট আছে সুন্দর,
বাহ, খুবই সুন্দর। মানে এটা দেখা যাচ্ছে একেবারে ট্রলি কাম দোলনা, ট্রলিও হবে আবার দোলনাও হবে।
হ্যাঁ তাহলে হবে দোলনা হবে,
আবার এখানে খেলনা আছে, খেলনা তো অবশ্যই থাকবে প্রত্যেকটা দোলনাতেই।
হ্যাঁ এই যে দোলনা খেলনা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা এটা দুইটা কালার, এটা হলো পিঙ্ক কালার এবং ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল, পিঙ্ক কালার দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
এইটার কয়টা কালার? আচ্ছা এটার দাম কত থাকবে? এইটা একটা ব্লু কালার আর একটা পিঙ্ক কালার হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুইটা কালার হবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা দোলনা। এটার দাম কত থাকবে মামুন ভাই, রবিন ভাই?
এটার দাম থাকবে হলো আপনার আটচল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে, হ্যাঁ চার হাজার আটশো পঞ্চাশ টাকা, কালার দুইটা অ্যাভেলেবেল, ঠিক আছে।
আটচল্লিশশো পঞ্চাশ। আচ্ছা এটা কি ডিসকাউন্ট করে প্রাইস? ডিসকাউন্ট করে এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, কালার হবে দুইটা। ঠিক আছে, তারপর কোন?
তারপরে থাকছে হলো আপনার এই একটা দোলনা,
আচ্ছা আচ্ছা, এটা কি এসএস এর ভাই?
এটাও এসএস এর, আজকে দেখাবো বলছি সব এসএস এর, এটাও এসএস এর, হ্যাঁ
আচ্ছা এসএস দেখবো। আচ্ছা ইনশাল্লাহ। এটা কি দেখা যাচ্ছে অটো?
হ্যাঁ এটা এই যে দেখেন
অটো বলতে কি এটা মুভিং দেখা যাচ্ছে, এটা অ্যাডজাস্টেবল, মানে এটা দুলবেই বা, বা খুবই সুন্দরভাবে দুলবে, হালকা নাড়া দিলেই দুলবে।
অ্যাডজাস্ট, হ্যাঁ এটা হালকা নাড়া দিবেন দুলতে থাকবে, হালকা নাড়া দিবেন দুলতে থাকবে, অনেকক্ষণ দুলবে, হ্যাঁ
এটা কিন্তু টোটালটা অ্যাডজাস্ট করা, এই যে এইখানে অ্যাডজাস্ট করা যতটুকু বুঝতে পারছি, এখানে অ্যাডজাস্ট করা, দোলনাটা টোটালটাই একবারে ফিট করা থাকবে।
হ্যাঁ এই যে অ্যাডজাস্ট করা,
এটা জাস্ট আপনি আহ নাটগুলো লাগালে কিন্তু ফিট হয়ে যাবে।
ফিট করা থাকবে, এটা নিচে টানা সাপোর্ট থাকবে, দুই পাশে সাপোর্ট থাকবে, থাকবে।
নিচে টানা রডের সাপোর্ট আছে, নিচে তো একটা সাপোর্ট আছেই আপনার সামনে থেকে বামে, তারপরে আবার এই পাশেও কর্নারও সাপোর্ট আছে।
তারপর দেখেন এইটা দেখেন খুবই মোটা, খুবই মজবুত আর অনেক হেভি।
আর এসএস টা কিন্তু খুবই মজবুত, মানে একেবারে মোটা এসএস দিয়ে করা। এগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর এসএস দিয়ে করা। তার ডাবল মশারি, এটাও কিন্তু ডাবল মশারি,
এটাও কিন্তু ডাবল মশারি আপনার, ডাবল মশারি। এটা চাইলে আপনার এই যে এখানে চেন সিস্টেম আছে, আপনার চাইলে এভাবে খুলে খুলে রাখতে পারবে।
চেইন সিস্টেম আছে, খুলেও রাখতে পারবেন।
আবার ইয়ে আছে এখানে তো আপনার এই যে চাকা, ঠিক আছে।
বাহ খুবই সুন্দর। উপরের স্ট্যান্ডটা কি খোলা যাবে কিনা? চাটা চাকা
আবার স্ট্যান্ড চাইলে এটা আপনার মশারি লাগবে না এখন, খুলে রেখে দিবেন, খুলে রেখেন, হ্যাঁ খুলে ব্যবহার করতে পারবেন।
এখন মশারি লাগছে না, এটা খুলে দিল। আচ্ছা আচ্ছা, এটা খুলেও ব্যবহার করতে পারবেন, আবার লাগিয়েও ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটা জিনিস।
দুইটা সিস্টেম আছে,
নিচে আপনি যেটুকু দেখতে পাচ্ছি যে এই সাইড যে বর্ডারটা, এটা কিন্তু মোটামুটি খুবই সুন্দরভাবে করা।
হ্যাঁ খুবই হেভি, দেখেন দেখেন এই দেখেন একদম হেভি।
হ্যাঁ নিচে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন এই এসএস গুলো সাপোর্ট দেওয়া আছে।
আবার সাপোর্ট দেওয়া আছে কিন্তু নিচে তিনটা সাপোর্ট দেওয়া আছে,
আর এই এসএস টার কথা বললাম, এই এসএস টাও কিন্তু মজবুত ভাবে সাইড দিয়ে বর্ডার করা।
মজবুত।
বাহ খুবই সুন্দর। এইটার দাম কিরকম থাকবে এবং এটার কালার কয়টা আছে?
এটার কালার আছে আপনার দুইটা কালার, পিঙ্ক কালার এবং blue colour, Sky blue, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল।
একটা পিঙ্ক আর একটা হচ্ছে sky blue colour. আচ্ছা আচ্ছা, এইটার দাম কত?
এটার দাম থাকবে আপনার পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশশো পঞ্চাশ।
পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। এইটাকে আর কিছু ডিসকাউন্ট করা যায় কিনা?
আসলে এগুলো ডিসকাউন্ট করেই প্রাইস।
ঠিক আছে, তারপরে যদি সুযোগ থাকে রবিন ভাই একটু করে দেন।
তারপর আপনার আপনি যেহেতু বলছেন আপনার কথা অনুযায়ী, ঠিক আছে, এটা নিলে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা রাখবো ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য।
জি ভাই, দেখা গেছে যে বিক্রি করছেন বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, এতদিন বিক্রি করছেন, এখন ডিসকাউন্টে বিক্রি করেন, মানে আরো তিনশো টাকা কম, পাঁচচল্লিশশো পঞ্চাশ টাকা বলেছিল, সেখান থেকে আরো তিনশো টাকা কমিয়ে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা এই বাটারফ্লাই দোলনাটা আপনার পেয়ে যাবেন, চারপাশে বর্ডার দোলনা, খুবই সুন্দর একটা দোলনা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশশো পঞ্চাশ। হ্যাঁ, বিয়াল্লিশশো পঞ্চাশ, ঠিক আছে, বর্ডার দেওয়া। হ্যাঁ, তারপরে থাকছে হলো আপনার সর্বশেষ একটা রাজকীয় দোলনা।
তারপরে কি থাকবে ভাই? রাজকীয় দোলনা।
রাজকীয় দোলনা, হ্যাঁ, রাজকীয় বলতে আপনার সর্বোচ্চ, হ্যাঁ,
রাজকীয় বলতে কি বোঝায়? মানে রাজারা, রাজাদের যে দোলনা থাকে, রাজাদের যে ডিজাইন গুলো ছিল সেগুলোতেই তৈরি করা মনে হয়।
ডিজাইন গুলো, হ্যাঁ আপনি দেখেন না, ডিজাইনটা দেখেন,
বাহ, খুবই সুন্দর। দেখেন আসলেই কিন্তু রাজকীয় একটা ব্যাপার আছে, মডেলের মধ্যে রাজকীয় একটা ব্যাপার আছে, আর ওজন কিন্তু অনেক।
আপনার এটা ওয়েটটা দেখেন, মডেল অনেক হেভি আপনার।
দেখা গেছে যে এই যে এই বর্ডার গুলোতে যে এসএস গুলো ব্যবহার করা হয়েছে, খুবই মজবুত মজবুত এসএস দিয়ে কিন্তু এই ডিজাইন গুলো করা।
এই দেখেন মজবুত ডিজাইন করা করা, সাইডে গুলো ডিজাইন গুলো দেখেন, দোলনা থাকে না।
তারপরে সাইডেও কিন্তু এত ডিজাইন কোনো দোলনায় থাকে না। আপনি যদি ভাই একটু নামান তাহলে আমি তাহলে স্পষ্টভাবে বুঝতে পারতাম। আপনি যদি দোলনার ইটা নামাতেন, দেখেন মানে বলার বাইরে এত সুন্দর ডিজাইন।
এই যে, এই দেখেন,
দেখেন এখন কিন্তু বোঝা যাচ্ছে এসএস এর এই বর্ডার ডিজাইন কিন্তু কোনো দোলনাতেই থাকে না, মোটামুটি এই দোলনাটাতেই স্পেশাল ভাবে ওনারা বানিয়েছে যতটুকু বোঝা যাচ্ছে।
এই দেখেন,
এই ডিজাইন গুলো কিন্তু এত থাকে না, সিম্পলি যতটুকু করা যায় ডিজাইন করে দেয়, বাট এইটাতে দেখা যাচ্ছে যে মানে এত সুন্দর করে ডিজাইন করছে, আমারই তো পছন্দ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা খুবই হেভি।
আচ্ছা
আর দোলনার জগতে সবচেয়ে হাই কোয়ালিটি দোলনা এসএস এর দোলনা যদি নিতে চায়, এটা হলো সবচেয়ে সেরা সেরা দোলনা।
জি, এসএস এর দোলনার মধ্যে এইটা হচ্ছে সেরা। আচ্ছা, এইটার কালার কয়টা? এটাও দেখা যাচ্ছে ডাবল নেটের,
এটার কালার, হ্যাঁ, এটাও ডাবল নেট। এটা হলো আপনার একটা চেন মশারি থাকবে অ্যাটাচ, আর একটা আপনার এক্সট্রা অ্যাটাচ মশারি নেট থাকবে, নিচে সাপোর্ট আছে।
উপরে আরেকটা এক্সট্রা নেট থাকবে, নেট থাকবে। এটাও তো নিচে সাপোর্ট আছে ভাই, নিচে কিন্তু টানা রডের সাপোর্ট আছে, এই রড গুলো দিয়ে দিবেন।
এই দেখেন নিচে সাপোর্ট থাকবে, মানে এটা খুবই টানা রডের সাপোর্ট আছে। তারপরে ডিজাইনটা দেখছেন কত সুন্দর, সাইডের মূল আকর্ষণ, এই যে
খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, মানে ডিজাইনটাই হচ্ছে মূল আকর্ষণ। এত সুন্দরভাবে ডিজাইনটা করা, এটাই হচ্ছে মূল আকর্ষণ। এগুলোতেও কিন্তু চাকা থাকবে, আর এই প্রিন্ট থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট, আটটা চাকা।
চাকা থাকবে, এটা কিন্তু আটটা চাকা থাকবে, আটটা। হ্যাঁ, এটা আপনার, এটা তো চারটা চাকা থাকবে, নিচেও চারটা চাকা থাকবে, টোটাল আটটা চাকা।
কি বলেন? ও এটা কি ওই আট চাকার একটা দেখলাম, ওইটার চাইতেও মডিফাইং করা, ডিজাইন করা, মানে এইটাতে আটটা চাকা থাকবে।
হ্যাঁ, আট চাকার। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনি চাইলে এটাও মুভিং করতে পারবেন আলাদা যে কোনো জায়গায়।
যতটুকু বোঝা গেল যে এটাতেও আটটা চাকা থাকবে।
আটটা চাকা, হ্যাঁ, আটটা চাকা থাকবে,
খুবই সুন্দর, মানে অল ইন ওয়ান বলতে গেলে।
ওয়াল ইন ওয়ান। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটার কালার কয়টা ভাই?
এটার কালার থাকবে দুইটা, দুইটা কালার, একটা পিঙ্ক কালার আর এটা হলো আপনার ব্লু কালার।
দুইটা কালার। আচ্ছা এইটার, হ্যাঁ এটার প্রাইস কত ভাই? একটু কমিয়ে বলেন, কমিয়ে বলেন।
এটার প্রাইস হলো আপনার, আমরা তো বিক্রি করতেছি হলো আপনার যাই বিক্রি করে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করতেছে, ঠিক আছে।
জি জি, এখন একটু ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলেন যাতে কাস্টমার সুবিধা পায়।
এখন আপনারা এটা যদি নেন, এটা আপনাদের জন্য আপনাদের অফারে, অফার প্রাইস থাকবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি আচ্ছা আচ্ছা, মানে এই রাজকীয় দোলনাটা এতদিন ওনারা যাই বিক্রি করেছে সাড়ে ছয় হাজার ছয় হাজার টাকা, ওইগুলো সব বাদ, এখন দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এখন অফার দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, মানে অবিশ্বাস্য দাম।
হ্যাঁ,
দেখা গেছে যে প্রায় আপনি আগের দামে থেকে এক হাজার টাকা কমই পাচ্ছেন। আহ ঠিক আছে, এটার কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার।
তো ভাই আপনার শপের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে হলো আপনার এই যে দেখেন Alvia baby,
এটা হচ্ছে একশো সতেরো এবং একশো আঠারো নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, new market, Dhaka.
Alvia baby shop,
Alvia baby shop দোকানের নাম। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে ওনাদের আলভিয়া বেবি শপ নামেই, এবং এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু রবিন ভাইকে পেয়ে যাবেন, বা আপনারা ঢাকা বা ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকেই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, এবং দোকানে আসলে অবশ্যই দোকানে এসে দেখেও নিতে পারবেন।
home delivery নিতে পারবে,
এই সুযোগ সুবিধাও ইনশাল্লাহ আছে।
থাকবে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।